আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি। তবে মনের দিক থেকে ভালো নাই। মনের দিক থেকে ভালো নাই কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার সেজো ভাইয়ের হচ্ছে বড় ছেলে, প্রথম ছেলের হচ্ছে প্রথম মেয়ে হয়েছে সিজার করে, ব্রেনটের সমস্যা। সিজারের পর হচ্ছে বলছিল ব্রেনটের সমস্যা, কুষ্টিয়া নিয়ে যেতে। কুষ্টিয়ায় ট্রিটমেন্ট করলো অনেকদিন, তারপরে পাঠালো রাজশাহী। রাজশাহী থেকে এখন ঢাকায় ট্রিটমেন্ট হচ্ছে, অনেকদিন থেকে ঢাকায় ট্রিটমেন্ট হচ্ছে। তো আজকে রাত্রে মারা গেছে। এই তো ভোর হচ্ছে ছয়টার সময় হচ্ছে লাশ হচ্ছে অ্যাম্বুলেন্সে উঠাইছে, ঢাকার থেকে বাড়ি আসছে। তো এই দেখো আমরা খবর পেয়ে ছোটো ভাই আবার ফোন দিল ছয়টার সময়। খবর পেয়ে উঠে কাজ কাম সব কমপ্লিট করলাম যেটুক ছিল, সেটা ভাত রান্না করলাম mohona কে খাওয়াই নিয়ে। তো এই যে এখন মার ওখানে যাব। তো অনেক দুঃখের কথা, কষ্টের কথা। আজকে সকালটা, আজকের দিনটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক। প্রথম সন্তান সুন্দরভাবে হবে, আনন্দ ফুর্তি করবে, লোকজন আসবে, কামান টামান করবে, আমরা বেড়াতে যাব, এসব আশায় ছিলাম। হঠাৎ করে আল্লাহ এটা মানে কি, এটা হচ্ছে কপালে নাই, এই জন্যই বাবুটা থাকলো না আমাদের। যদি কপালে থাকতো সন্তানটা অবশ্যই আমাদের থাকতো। তো তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম, ক্লিনিকে গেলাম বেটার বউকে দেখতে, ফল টল কিনে নিয়ে এসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, করেছি এর আগে শেয়ার। তো সেই বাবুটাই সেই বাবুটাই তো তোমাদের আমার ফ্যামিলির যত ভিউয়ার্স আছো, যত বন্ধু বান্ধব আছো, যত সদস্য আছো আমার ফ্যামিলির, সবার কাছে রিকোয়েস্ট করলাম, প্লিজ ছোটো বাচ্চাটার জন্য তোমরা দোয়া করো, মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ যেন বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আল্লাহ যেন ছোট নিষ্পাপ সন্তানকে জান্নাতুল ফেরদৌস দান করেন, জান্নাত বাসী করেন, আমিন। তো এখন মা ওখানে যাচ্ছে। রহমান কি খাচ্ছ? ভাত খাচ্ছ আপুর সঙ্গে? বড় আম্মু, বড় আম্মুর সঙ্গে ভাত খাচ্ছ? বড় আম্মুর সঙ্গে ভাত খাচ্ছ? খিচুড়ি খাও, খিচুড়ি খাও।
খাও।
কেন mohona কোথায় যাচ্ছ?
জঙ্গলে
কেন জঙ্গলে যাবা?
আদর আর লাইট আসবো
আব্দুল্লাহ তো রুমে আছে।
আদর আর কাছে
আর এখানে আসছি, এখনো লাশ আসেনি, আসছে অ্যাম্বুলেন্সের আসছে।
এখন আমরা একই করছি বলো।
রহমান, আমার কি আমার কাছে কি পানি আছে?
mohona নানি খাতে ডাকছে, যাবা খাবা মামনি খিচুড়ি? তো আসুক, অপেক্ষা করছি। সব রাস্তায় বাঁশ মাস কাটছে, কাপড় টাপড় আনতে গেল ভাই। কি করবা আদা এরা দাও তো দীপা সন্নিটা।
গরম গরম তরকারি, আবু গরম গরম তরকারি রে।
এই যে হচ্ছে ওই যে
এখানে বাতা দিয়ে এখানে রাঁধলে পরে রাইসও কত দেরি হলে রসুন না ওইসব একলা হাতে কুটি বাটি মরিচ ডালে মধ্যে ছিল মিষ্টি এসব ঝাড়ি ঝুড়ি কুটি না।
কি রান্না করবা, খিচুড়ি আমি চুলায় দাও নি, দীপা রান্না করবা না কি করবা না? ভাত আছে।
রাইস।
তো আমি গিয়ে যে রাস্তা পরে দাঁড়ালাম, আর সেজো ভাই হচ্ছে বাঁশ কাটতেছিল। কাটতে কাটতে এই যে কড়ার ভিতরে একটু কালকে ছোট ছেলের জন্য ভাবিরা তো নাই, ফ্রিজে হচ্ছে ইয়ে ছিল একটু তেল টেল চবরি টবরি ছিল খাসির, তো ওইটুকু কড়ার ভিতরে রান্না করছিল। তো একটু আছে, তো নষ্ট হয়ে যাবেন সারাদিন, এসবের খোঁজ করবেন কিনা। তো আমাকে আবার বললো একটু গরম করি সুন্দর করে রাখি দিগা, তো ছেলে পরে খাবিনি। তো আমি আবার এই যে কড়াইটা নিয়ে আসি, হচ্ছে রান্না করলাম, এই রান্না সরি চুলার পর দিয়ে গরম করছি। আর বড় ভাবিরা আছে, তো বসে বসে কথা বলছি, গল্প করছি, কত দূর লাশ কত দূর আসলো। তো এখানে এই যে সব কথা আলোচনা হচ্ছে, বসে বসে আলোচনা করছি, গল্প করছি। এই যে আলু দিয়ে খাসি কয় পিস গোশ ছিল চর্বি দিয়ে, তাই যে রান্না করছিল, গতকালকে খাইছে দুই বাপ বেটা।
তরকারিটা নষ্ট হয়ে যাবে না, গরম করে রাখি দিই।
আর এইটুকু আমাকে বললো গরম করে রাখো গা, আমি আবার গরম।
হ্যাঁ দেখো আমি আমার কোটি নাতি, এই যে mohona বুড়ি কয় mohona, এই যে mohona বুড়ি আছে। আমরা যে সামনে যাচ্ছি, আমার এক মামানি হয়, মামানি আছে, তো ওই মামানি বলার জন্যে কাফনের কাপড় টাপড় নিয়ে আসছে। সে যখন নিয়ে আসলো, বাঁশ মাস সব রাস্তা করে কাটছে ঠিকঠাক আছে। মামানি এলাকার যত মানুষ মারা যায় ধোয়ানো কাপড় টাপড় রেডি করা সবাই মামানি করে। তো মামানিক বলে আসি, রাস্তার ভিতরে আসছে লাশ, মামানিক বলে আসি যে মামানি তুমি একটু তাড়াতাড়ি আসি, ওগুলো কাফনের কাপড় টাপড়গুলো সব ঠিকঠাক করো, এই জন্য যাচ্ছে সামনেই বাড়ি। আসো মামানি আস।
mohona আসো মামুনি। আর দেখো আমার সেজো ভাবির ছাগল পাগল সংসার রাখি ওই নাতিলি আজ দেড় মাস এই হাসপাতালে হাসপাতালে ক্লিনিকে ক্লিনিকে। দেখো এটা হচ্ছে সেজো ভাইয়ের বাড়ি, এই যে দরজা দিয়ে আছে, কেউ নাই বাড়িতে। ভাবিরা যে নাতির সাথে আসছে এই বাড়িটা। আর এদিক দিয়ে এদিক দিয়ে যায় আমার মায়ের বাড়ি, বড় ভাইয়ের বাড়ি ওই সাইডে। এই যে এদিকে হচ্ছে বড় ভাইয়ের বাড়ি। ইস পড়বা মা যাও, পড়ে গেছে। এই যে মায়ের বাড়ি।
আরো ভালো আছে। ও বেশ ফুল বাগানে
আমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক মানুষ আসছিল, সেসব এখনো আছে। এসবের ভিতরে এসব ভিডিও করা সম্ভব হয় না।
কোন সাদাই পারে
তাই হচ্ছে এতক্ষণ খাতে দিতে লাগছিলাম ওই বাড়ির ভিতর যত
চিৎকার করলে তো তোলাটাই বলে।
বাবু মারা গেল, বাবুর নানিরা টানিরা আসছিল, সব খাওয়াইলাম। অনেক মানুষ আরো মাটি দেওয়ার মানুষ আসলো, সব খাওয়াইলাম। খাওয়াটা কেবল আসছে আমার পায়ের ভিতর টন টন করছে, যন্ত্রণা করছে।
রাইস কুকারে তা পুরা গেছে। এই তুই খাইছিস?
উড়ে গেছে।
না, এই হালকা।
খাইলে খিচুড়ি খাইলে
এমনি এই খেতে সাদা একটু লবণ কমাইছে,
অল্প অল্প অল্প।
আমার ডবলই লাগতো না,
বৃষ্টি পড়ছে।
এই এই গরিব,
হ্যাঁ
কি হলো আমার বেটার বইয়ের আবার কি হলো? নাম নাই,
জানি আমার বোমার আবার কি হইলো?
এ তুই খালি? ও খাইনি, খেতে থুয়াইল ঘরে।
খাই খাক না খায় না
আমি দিয়ে আনো, ও
বাপরে বাপ,
মারা মারা।
খাইলো না,
এমন জায়গা দিয়ে বইছে।
তোমারও সে যাওয়ারই নাই।
হ্যাঁ
তো তারও নাই বাবা।
মনে আছে কিছু দিবে তো
কি না না আমার গ্যাস হয়, গ্যাস হয়, মোমো যাবো না।
কি করছে আমার ছেলে?
পড়ে গেছে কি দরকার
এগুলো একসাথে থুই দাও, ওরে সাথে আমার কাছে একসাথে বাঁধবে,
ধরে গেছে
ওরে তাও তো মজা লাগবে।
ওই দিকে আট দিনে
কার মোবাইলে যেন দেখলো
এই দিকে আট ফুটের বাচ্চা দেখ।
জয় কোলে করে নিয়ে গেল।
জয় গেল
সারা রাস্তা জয়ই লিখেছে,
হ্যাঁ মিক কোলে করে নিয়ে গেল যে জয় বাবা।
সারা রাস্তা জয়।
হুম তারপর ওইটুকু মেয়ে আবার কোল বদলায় নাকি? বড় মানুষ,
তিনবার বন্ধ করে যাপা না, নিয়ম নিয়মে
বড় মানুষ বদলায়, ছোট মানুষ
তারপর লবেটা নিল
জয় লেগেছে গেছিল।
কাঁদ বলতো থ।
না, ওই যে জানা যাবে পর।
ও তো বলে নিতে পারি নিল ভাই একদিন।
তো আমাদের এদিকে নিয়ম, ছোট হোক বড় হোক, কেউ মারা গেলে আত্মীয় স্বজন লোকজন আসলে খিচুড়ি রান্না করে খেতে দেওয়া।
এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়তেই আছে।
মনে হয় জয় বকরি যাবি, মনে হয় জয় ছাউড়ির সাথে বাইরে।
আমার মারা কেবল খাচ্ছে, খালা খাচ্ছে।
আর সারাদিন ঝামেলা, তো না এখন না খাই কি করবো? ভালো তো সকালে একটু খাইছি।
শোকের দিন, কষ্টের দিন আজকে।
হ্যাঁ, আজ খুবই কষ্টের দিন।
এত সুন্দর ছেলেটুকে কি মনে আছে পুতুলের মতো ফর্সা ফর্সা ধবধবি।
হ্যাঁ, পুতুলের মতো।
যখন যখন ধোয়ায় তখন মনে হচ্ছে কি একদম ধপধপ ধপধপ করছে।
ওই তো।
পরে আস্তে আস্তে লিজার আগ দিয়ে কালি পড়ে যাচ্ছে, ঠোঁট মোট কালো হয়ে যাচ্ছে।
হুম হুম
আসে না, তারা অনেক রূপ নিয়ে আসে।
হুম।
তো এই দেখো এসে শুয়ে পড়েছে, শরীর খুব ক্লান্ত। ওই যে ভাইয়ের নাতি মারা গেছে, সে যে ভাইয়ের সারাদিন ওখানে জীবনটা না আনসান আনসান ছটফট, একটু পর পরই বৃষ্টি। এগারোটার সময় অ্যাম্বুলেন্সে লাশ আসলো, আমরা রাস্তা পরে গিয়ে দাঁড়ালাম আর অ্যাম্বুলেন্সে লাশ আসলো। আর তার আগে একটা কথা বলে নিই, তখন তোমরা বলবা যে আপু শেয়ার করলেন না। এত কিছু শেয়ার করা সম্ভব হয় না, শোকের বাড়ি, অনেক মানুষ, অনেক মানুষ, কি বলবো, নিজের রক্ত নিজের বাড়িতে নিজের নাতি মারা গেছে, এত কিছু কিভাবে শেয়ার করবো। রাস্তা পরে সব বাঁশ কাটছে, বাঁশ রেডি করছে, কবর খুঁড়ছে এদিকে। শুধু আমার বাড়ির ভিতরে, আমার মার বাড়ির ভিতরে যেটুকু সেটুকু শেয়ার করেছি, রাস্তা একটু শেয়ার করেছি, ডাকতে গেছিলাম ওই মামানিকে তাই। তাছাড়া সেজভাবে যখন এগারোটার সময় যখন হচ্ছে অ্যাম্বুলেন্স লাশ আসে, তার আগে আধা ঘন্টা আগে আমার ওই যে ছেলের মেয়ে মারা গেছে, ওই ছেলের শাশুড়ির ওখান থেকে, শ্বশুরের ওখান থেকে অনেক মানুষ আসছে ভ্যান ভরে ভরে। আর যখন এগারোটার সময় লাশ আসলো, রাস্তায় মানুষের মানুষ নাই, অ্যাম্বুলেন্স দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্সের সামনে গেলাম। আমার সেজে ভাবির কান্দা ঠেলায় মানে গাছের পাতা ঝরে যাচ্ছে, ছেলের কান্দা গাড়ির ভিতর, বোমার কান্দা, বোমার মা বাপ আত্মীয় স্বজন, আমার সেজে হচ্ছে সেজে ভাবির বাপেরা, মারা, ভাইরা, ভাবিরা, বোনেরা সবাই, অনেক মানুষজন, এলাকার গ্রামের মানুষজন। সেজে ভাবি অ্যাম্বুলেন্স থেকে নামানো যাচ্ছে না, মোটা ভারী মানুষ নামাত লেগে আমি আমার ছোট ভাবি কতবার যে উম হচ্ছে জ্ঞান হারা হলো, খালি দাঁতি লেগে যাচ্ছে, খালি দাঁতি, ওই মানুষের ধরে রাখা সম্ভব? আমার এক হাতে মোবাইল, এক হাতে ওই মানুষের রাস্তা পরে রাস্তা পর তিনবার মানে দাঁতি লাগলো, রাস্তা দাম দাম করে পড়ে গেল। কারণ আমি মোবাইল হাতে, আমার আমরা মোবাইল সামলাবো, ভাবি ধরবো, যে ভারী মানুষ আমার গা হাত পা ব্যথা, ওইটা দেখে তাড়াতাড়ি করে আমার বড় ভাইয়ের বেটার বউ আবার মোবাইল দিয়ে ওর কাছে রাখছিল। সারাদিন আসার সময় গিয়ে নিয়ে আসলাম।
ও যখন খেতে গেলাম তখন নিয়ে আসলাম। তারপর থেকে মানুষের মানুষ নাই বাড়িতে। আর এই যে ওখানে কাজ করছিলাম সারাদিন, বাচ্চা ধোয়াচ্ছিল, ওখানে কাপড় ঘেরা বলো, কাপড় ধরে থাকা দাঁড়া থাকা বলো, টিস্যু আনা বলো, এই সেই, এটা চাষতে দিচ্ছি ওটা চাষতে দিচ্ছি, এই এই সেই, আবার হচ্ছে ধোয়া রাখলো। তখন এই যে ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টির ভিতর এক ঘন্টা বাদে বৃষ্টি, সব বাচ্চা লাশ আবার রুমের ভিতর তুললো, তুলিলে আবার বসে থাকলো। বসে থেকে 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 দেড়টার সময় তখন হচ্ছে নিয়ে চলে গেল, ছেলে কোলে করে দিয়ে নিয়ে চলে গেল। তারপরে ওরা মাটি দিতে চলে গেল। ছোটোভাবে এদিকে খিচুড়ি রান্না করলো, ওর মরিচ পেঁয়াজ জিনিস মরিচ পেঁয়াজ কাটিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কাটিয়ে দিলাম, পানি এনে দিলাম। ও বসে রান্না করলো। রান্না করার পরে আবার ওই গামলায় বাড়ি দিল, নিয়ে আসি আবার হচ্ছে সেজো ভাবিরা ঘরে রাখলাম। তো আত্মীয় স্বজন আইসে, দেখলাম তো হচ্ছে সব বসে বসে আছে, না খাই কেউ খাতে দিনি। খাওয়ার যারা রেখে আসলাম, কেউ খাত দিবে তো ওই বাড়িতে একটা উঁচু করে, কেউ না, কেউ খাতে দিনি। আবার যায় সব পরে আবার যায়, আবার সেই খাবার সব ওই মহিলারে, সব প্লেটে প্লেট মহিলারে বাচ্চারে সব প্লেটে করে করে খাতে দিলাম। মা ঘর ভর্তি, দুইটা ঘর ভর্তি মানুষ লোড, ওরা খায় উঠতে না উঠতে আবার মাটি দেওয়ার মানুষ আসলো, ওদের খাতে দিলাম। তারপরে যে ছেলের মেয়ে মারা গেছে, ওরা ওর বন্ধুরা আসলো মাটি দিয়ে, মামারা নানারা, তারপর শ্বশুরেরা, চাচা শ্বশুরেরা সব আসলো, সব লোকে খাওয়াই দাওয়ায় বিদায় করে আসতে আসতে আমার গা হাত পা ব্যথা, মাথা টাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। ওখানে আর ভিডিও শ্যুট করা হয়নি, আর মন মানসিকতা না ওদের কীভাবে ভিডিও শ্যুট করবো। বাসায় চলে এসে এই যে এই আর গোসল টোসল হয়নি, সারাদিন ওই অবস্থায় আছে। আর রাত্রে যে বাসায় আসলাম, এসে যে গোসল করবো, গোসল করতে পারবো না, সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যাবে রাত্রে গোসল। বেলা চলে গিয়ে একটু বেলা গেলে আমার ঠান্ডা লেগে যায়, তোমরা তো জানো ঠান্ডার প্রবলেম, এই জন্য গোসল টোসল করেনি। তাই হলো শোকের কথা, এই হলো কাহিনী। আর নিজেদের ওখানে কান্নাকাটি শোক, ওর ভিতরে ভিডিও শুট করা যায়? আমরাই তো কান্নাকাটিতে ব্যস্ত, আমরাই তো সবাক ঠেকাচ্ছি, ধরছি কান্নাকাটি, ছেলেকে বুঝ দিচ্ছি একবার, ভাবিরে বুঝ দিচ্ছি একবার, একবার ওই বাচ্চা ধোয়াচ্ছে, ওখানে যাচ্ছি, কাজ করছি, কাম করছি, এইসব ব্যস্ত। ওর ভিতরে ভিডিও শুট করা সম্ভব হয়? একবার অন্য মানুষের ভিডিও ওরকম পাশে, আমাদের পাশে একজন মারা গেছিল, দুই তিনজন ওরকম পর পর ওরকম ভিডিও শুট করছিলাম, ওই সব ভিডিও দিছিলাম।
হচ্ছে ভিডিওতে প্রবলেম আসছিল, ভিডিওতে প্রবলেম হয়েছিল আমার। বেশ কয়েকটা ভিডিও ওরকম ছাড়ছিলাম, বেশ কয়েকটা ভিডিওতে অনেক প্রবলেম হয়েছিল, ওই জন্য আর ওসব ভিডিও আর আমি পোস্ট করি না। আর নিজেদের ভিতর ওইগুলো তো ভিডিও শ্যুট করার প্রশ্নই আসে না, ওই মন মানসিকতাই তো থাকে না ভিডিও করার। যাই হোক, আল্লাহ যেন এই দিন কারো না দেয়, যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি, দোয়া করি আল্লাহ যেন শত্রুরা এদিন না দেয়। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।